কথামৃতের লেখক মহেন্দ্রনাথ গুপ্ত বলিলেন, বিদ্যাসাগরের বাড়িতে যাবার সময় ঠাকুর আমাকে জিজ্ঞাসা করলেন, জামার বোতাম খোলা থাকলে অসভ্যতা হবে না তো? আমি বললাম, আপনি ওর জন্য ভাববেন না, আপনার কিছুতেই দোষ হবে না। কি আশ্চর্য পুরুষ! এই একটু পূর্বে গাড়িতে ভাব সমাধি হয়েছে, তার প্রভাব এখনও চলছে, টলতে টলতে চলেছেন, কিন্তু এদিককার হুঁশও রয়েছে। ভদ্র সমাজে সেজেগুজে যেতে হয়। কি অদ্ভুত মন! একই সময়ে দুটি বিরুদ্ধ ভাবের মিলন হচ্ছে এখানে। জগৎ ছেড়ে মন বিলীন ভগবানে, কিন্তু জাগতিক ব্যবহারেরও খবর করছেন। এটাই আদর্শ। অবতারদের এটি হয়। অখণ্ডের খবর এনে দিচ্ছেন খণ্ডে, অর্থাৎ জগৎ।